আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এই অধ্যায়ের একটি কাজ সলভ করব। এখানে তোমরা বক্সের মধ্যে একটা কাজ দেখতে পাচ্ছ। চলো আমরা ওদের মতো করে অনুসন্ধানের মাধ্যমে যারা বিদেশি হয়েও মুক্তিযুদ্ধের সময় আমাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ কাজ করেছেন তাদের কথা জেনে নেই। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটা সলভ করে ফেলি। এখানে আমরা কাজ লিখেছি, লেখার পর নমুনা সমাধান লিখেছি। দেখো, রাজনীতিবিদদের যারা মুক্তিযুদ্ধে প্রথম থেকে সমর্থন প্রদান করেছেন তারা হলেন ভারতের প্রধানমন্ত্রী Indira Gandhi, British MP John Stone, রাশিয়ার প্রেসিডেন্ট নিকোলাই পদগর্নি, তারপর হচ্ছে মার্কিন সিনেটর এডওয়ার্ড কেনেডি সহ আরও অনেকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী, সাহিত্যিক ও সাংবাদিকদেরও উল্লেখযোগ্য অবদান রয়েছে। জর্জ হ্যারিসন, জন বায়েজ প্রমুখের ভূমিকার কাছে বাংলাদেশ ঋণী। ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং, মার্কিন ফটো সাংবাদিক লেয়ার লেভিন, পাকিস্তানের সাংবাদিক হামিদ আক্তার সহ অসংখ্য সংবাদকর্মী ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের অকৃত্রিম বন্ধু। তারা নিজেদের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে নিরীহ মানুষের আর্তনাদ ও স্থিরচিত্র বিশ্ববাসীর কাছে পৌঁছে দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত সৃষ্টিতে বিশেষ ভূমিকা রেখেছেন। অস্ট্রেলিয়ান নাগরিক ঢাকাস্থ বাটা শু কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা WS ওডারল্যান্ড মুক্তিযুদ্ধে সরাসরি গেরিলা যুদ্ধে অংশ নিয়ে একমাত্র বিদেশি হিসেবে তিনি বীর প্রতীক খেতাব লাভ করেন। মুক্তিযুদ্ধ যে মুক্তিকামী মানুষের যৌক্তিক যুদ্ধ ছিল তা বিশ্বের সচেতন নাগরিকদের অংশগ্রহণ থেকেই অনুমান করা যায়। তো শিক্ষার্থীরা, এই ছিল এই কাজের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।